এই মিজান রাইস এজেন্সি কোনটা? হ্যাঁ, আপনি চিনেন? আপনি চেনেন না কিভাবে এই মার্কেট পেছনে হলো? আবার কথা বলে বলবেন যে আপনি চিনি না, আর যদি চেনেন তাহলে আসেন দেখা দেন। আপনি নাম শুনেছেন, আমিও তো নাম শুনেছি, আপনিও যা আমিও তাই। আপনি বললেন যে চিনি না, অলরাইট। এই মার্কেট ব্যাপারে ভণ্ডামি করেন আপনারা, তাই না? এটার মিনিং কি বুঝেছেন? যে এখানে আমরা না থেকে ওইদিকে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুনেন, আপনাদের যে কুমিল্লা রাইস এজেন্সি আপনাদেরই, আর একটা আছে মিজান রাইস এজেন্সি, সেটা কোনটা?
ওইটা হলো আপনি মিজান, মিজান।
মিজান রাইস,
হ্যাঁ,
মিজান রাইস হোটেলের সামনে।
কোন সাইডে?
হ্যাঁ, ওই হোটেলের সামনে,
হোটেলটার সামনে।
এদিক থেকে
সামনে আর কি।
আমাদেরকে একটু দেখে দিতে হবে, যে একটু হেল্প করতে হবে। যে
একটু
একদিন যাও, তাহলে লাগে যাও।
তেল কোথা থেকে নিলেন? তেল তেল কত করে দাম নিয়েছে?
এই
5 লিটার রূপচাঁদা 850, 850 কত নিয়েছে? 850 না 860?
860।
হ্যাঁ, 860। জি, আসসালামু আলাইকুম। আপনারা যে তেল কত করে বিক্রি করছেন?
সয়াবিন, সয়াবিন 193
সয়াবিন 5 লিটার 193 টাকা কি বোতলজাত সয়াবিন?
কেজি সয়াবিন।
5 লিটার, 5 লিটারের জার কত করে বিক্রি করছেন?
এটা 850 টাকা,
850 না 860?
850।
এটা তো 860 লেগেছেন মনে হয়।
আর সেখানে কি কোনো একটা লেখা আছে,
দেখেন তাহলে 60 না 860? কে লেখক, কে রাইটারই তো বললেন আমার সাথে।
ভুলে লাগছে, এটা 50 টাকা, এটা ভুলে লাগছে
হ্যাঁ, কে লিখেছেন? ভুলে 60 লিখেছেন, তাহলে ভুলে তো জরিমানা হয়ে যাবে এখন, উপায় নাই।
জি, মানে 50 টাকা।
লেখা আছে 52, লেখা আছে 52, আপনি 60 নিলেন কেন?
আমরা 50
60 টাকা নিলেন কেন?
ওই ছেলেটা নতুন বসছে, মানে
কোন ছেলেটা বসছে খাইতে গেছে? উনি তো এখন এখানেই আছেন। বলেন তো আপনাকে রিসিপ্টটা কে দিয়েছেন? এখান থেকে দিয়েছে। আর তেল কোথায় আছে আপনার? কোন পাশে? কি পরিমাণ তেল আছে? পেয়েছেন কার কাছ থেকে? আপনি কি ডিলার?
না না,
ডিলার আপনি?
না না, আমরা ওই যে কিনা বিক্রি করি আর কি।
কিনেছেন কোথা থেকে? কার কাছ থেকে?
এটা ওই যে ডিলারের কাছ থেকে নিয়ে, ডিলার হইলো এটা ওই যে রায়ের করছে না, ওটা রায়ের বাগের ডিলার আছে।
ডিলার কে? দেন রিসিপ্ট দেখান। 25 তারিখ আজকে তো নিয়েছেন।
জি জি,
তো দাম কোথায় লেখা আছে? দাম লেখা নেই যে।
এটা একটু বাগ দিয়ে বাই করে দিই,
এই যে দেখেন,
এই যে
থামেন, কি পরিমাণ নিয়েছে? 5 লিটার, 4 5 40 কার্টন।
5 লিটার 40 টাকা,
কোথায় লেখা আছে?
মানে কি 20 টাকা
কি লেখা আছে এখানে?
এটা 20 লাখ, 20 লাখ।
এটা পিস লেখছে, পিস। এগুলো আপনি 4 ইন্টু 40, এই যে 160 পিস,
160 পিস।
160 পিস, 842 টাকা।
842 টাকা।
ও, 10 টাকা লাভ দিয়েছে আপনাকে।
স্যার গাড়ি ভাড়া আছে, আবার গাড়ি ভাড়া দিয়ে আনছি।
গাড়ি ভাড়া আছে, আন্দোলন
শনি আখড়া থেকে গাড়ি ভাড়া দিয়ে আনছি আবার। তারপর আমরা 50 টাকা বিক্রি করি, বলছি 50 টাকা বিক্রি করবে,
তো 60 বিক্রি করতেছেন তো,
ওটা স্যার ভুলে করছে,
সেইটা স্যার ভুল করছে, এটা ভুল করছে। এটা
কে ভুল করেছে?
ওই যে আমার নজরুলকে
আমাদের বলা আছে 50 টাকা করে।
ভুল করে 10 টাকা কম নিতেন, মনে করেন
ছেড়ে বলছিল, এটা ভুল হয়েছে আমাদের,
এটা স্যার
852 টাকা লেখা আছে 5 লিটারের, ভুল করে আপনি 842 টাকা নিয়েছেন, সেটা তো নেননি,
আমরা ভুল সিদ্ধান্ত।
না, আপনি লেখতে স্যার ভুলটা হয়েছে, আর কিছু না।
ভুল করে বেশি নিলেন কেন?
মানে অনেক সময় যে তাড়াহুড়া করে লেখে তো, আর আমাদের এখানে অনেক কাস্টমারের চাপ থাকে, এখানে একটু ভুলে লেখছেন।
মানে সেই কারণে ভুল করে খালি বেশি নিয়ে যাচ্ছেন, কাস্টমার চাপ থাকে, হাজার হাজার কাস্টমার আসে, মনে করেন 10,000 কাস্টমার আসে, ভুল করে যদি 10 টাকা করে যে বেশি নিয়েছেন, তাহলে 10,000 আপনার 1 লক্ষ টাকা ভুল করে বেশি নেওয়া হয়ে যাচ্ছে প্রতিদিন।
না, বেশি না স্যার, বেশি না, বেশি না স্যার। মানে ভুল তো আর সব হয় না, মাঝে মধ্যে কমও লেখে।
মানে মাঝে মধ্যে ভুল হয়। তো 10,000 কাস্টমারের কাছ থেকে না নিয়ে আপনি 100 কাস্টমারের কাছেও যদি নেন, 10,000 টাকা ভুল করে বেশি নিচ্ছেন।
না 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 না,
তেল স্যার এতদিন ছিল না, এই অনেকদিন পরে আজকে পাইছি, তো অনেকদিন দেয় নাই, পাই নাই, বেশিও নাই, আমরা বিক্রি করি নাই অনেকদিন।
আপনি এটা অপরাধ স্বীকার করেন?
জি স্যার, এটা আমরা বহুত ভুল হয়েছে যখন আমরা বলে
অপরাধ হয়েছে, ভুল হয়েছে, আইনের ভাষায় এটা অপরাধ।
এটা এটা
10 টাকা বেশি নিয়ে, কয় টাকা বেশি নিয়েছেন?
না, আমরা সবার কাছে আমরা আজকে স্যার
এটা তারা হবো না, আর হবো না,
আর হবে না,
পাইছি মনে না না
জি না, জি না,
লিখিত দেন যারা এই অপরাধ করবে না।
জি স্যার, আমরা আর কোনো আমরা যারা বলিয়ে দিই, কারণ আমরা কোনোদিনই মনে না আমরা বেশি অ্যাক্টিভ বেশি দিই না, আর খুব হিসাবের ভিতরে চলি আমরা।
আমরা একটু বেশি দিই না, আমরা সাধারণত চেষ্টা করি যত কম বেচা যায়, সব মালিক যতটুকু চেষ্টা করি
উনি কাস্টমার আছেন না চলে গেছেন? উনি আছেন, চলে গেছেন। আপনার শোনেন, আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং ওই এগ্রিমেন্ট দেন যে এই ভুল আর করবো না, এমআরপির চেয়ে বেশি দামে আপনার যতদিন বেঁচে থাকবেন, যতদিন ব্যবসা করবেন ততদিন আর নিব না, যদি আইন না সংশোধন হয়।
আর আমরা সবসময় কম রেটে চেষ্টা করি।
আইনে যদি বলে যে এমআরপির চেয়ে বেশি নিতে পারবেন, তখন নিতে পারবেন। এই আইন সংশোধনের আগ পর্যন্ত নিতে পারবেন না।
ঠিক আছে
আইনে লেখা আছে এমআরপির চেয়ে বেশি দাবি করা অপরাধ।
জি স্যার।
আপাতত আপনাকে 20,000 টাকা সতর্কতামূলক জরিমানা আরোপ করা হলো।
তাই একটু কমে করে।
আপনি যত বলবেন সেটা যোগ হয়ে যাবে, এটা আমার লাগবে না, আমি ছবি নিয়েছি। টাকা পরিশোধ করেন, আমরা রিসিপ্ট দিচ্ছি। কিন্তু আমাদের সাথে একজন আপনার স্টাফ দেওয়ার কথা ছিল, কই সে? সেটা তো হবে, আসেন, আমরা এক্সিকিউশন করছি ওখান থেকে এসে, আগে ওইখান থেকে আসি, প্রস্তুতি নিয়ে রাখেন। দেখেন আমারটা তো দেখে ফেলেন। খোলা সয়াবিন কত করে বিক্রি করেন?
আপনার 193
193 টাকা কেজি।
কেজি।
কেজি কেন, লিটার বিক্রি করবেন? লিটারে হিসাব করবেন। তরল পদার্থ লিটারে ক্রয় বিক্রয় হয়, এটি আইন।
হ্যাঁ, কেজি হয়তো আমরা কেজি হিসাবে দিই।
কেজি বলবে না, আপনি লিটারে বিক্রি করবেন।
লিটার করলে তাহলে
শোনেন, ড্রাম কেনেন আপনি, ড্রাম এক ড্রাম কেনেন না, ড্রাম তেলের ড্রাম কেনেন তো, এক ড্রামে কত কি পরিমাণ থাকে?
কি? এটা আপনার 100 কেজি হিসেবে তো 185।
এই যে আবার ওই ঘুরে ফিরে আপনি কেজিতে যাচ্ছেন।
না, লিটার হিসেবে 200 চাই।
204 লিটার থাকে না? 204, তা আপনি লিটারে কনভার্ট করলে তো হয়ে যাচ্ছে।
তাহলে আমরা মানে লিটার ব্যবস্থা করতে পারবো।
ইয়েস, পুরাতন নিয়ম।
যখন বলছি আমরা করবো।
উনি বলতেছেন 185 কেজি, আর 204 লিটার থাকে তো, তাহলে 204 লিটার, সেই হিসাবে আপনি লিটার
স্যার।
আচ্ছা স্যার, ঠিক আছে।
বিক্রি করবেন। তাহলে 193 টাকা কেজি বিক্রি করলে লিটার কত করে পড়ে? অনেক দাম বিক্রি করেন তো। সয়াবিন খোলার দাম কত আপনি জানেন? কত সরকার কর্তৃক নির্ধারিত মূল্য কত?
এটা সরি স্যার।
157 টাকা, তাই না? তা আপনি বিক্রি করছেন 173 টাকা, মানে 174 টাকার মতো লিটার। কিনেছেন কত করে একটু দেখান, ক্রয়ের ক্যাশ মেমো দেখান। এটা আবার বাড়াই দেবো অন্য ধারায়।
মূল্য তালিকা আমার নাই।
হ্যাঁ, দেখি দেখি এখন কত করে বিক্রি করছেন, দেখি একটু দেখান তো দেখি। তেল আছে ওটাতে? আপনার মূল্য তালিকা কোথায়? বড় তালিকা থাকার কথা ছিল ওইখানে। বড় দোকান তো, যে পণ্য এখানে রাখবেন, সেন্ট্রাল পয়েন্টে রাখবেন। এই ডাল কত করে বিক্রি করছেন
এটা তো বলতে পারেন, এটা বলতে
ওনারা বলতে পারবেন। কি নিয়েছেন এটা?
25,000 টাকা 35,000।
টোটাল কোয়ান্টিটি কি? সয়াবিন 8 গ্রাম, প্রাইস হচ্ছে 35,000, 35,000 ভাগ
জি জি, 35,000। জি,
204 লিটার।
না না, লিটার না, কেজি।
লিটার লিটার লেখা।
204 লিটার কিনেছেন 171 টাকা।
এটা স্যার লিটার, কেজি আমরা বেশি স্যার কেজি হিসাবে।
বেশি বিক্রি করতে পারবেন না।
এখন স্যার আমাদের পাল্লা বাটকা সব হলো কেজি।
ঠিক আছে, আমি পেয়েছি। 19 ফেব্রুয়ারি কিনেছেন। বেশি দামে কিনলেন কেন? বেশি দামে কিনলেন কেন?
হিসাবে স্যার এখন এই তেল ছাড়া দোকানদারি করতে পারতেছি না তো। তেল ছাড়া ওই যে অন্যান্য মাল বিক্রি করতে পারতেছি না।
তো তারপর আপনি কত লাভ করতে চান এক লিটারে?
এক টাকা স্যার আমরা 2 টাকা লাভ করি।
2 টাকা লাভ করতে চান। কিনেছেন 171 টাকা লিটার,
লিটার না স্যার, আমরা কেজি বেশি, কেজি আমরা 1000 গ্রাম দিই।
এখানে স্যার কেজিতে নেওয়া,
আমাদের পাল্লা বাটকা সব কেজি।
কেজি হিসাবে।
আপনি
লিটার তো স্যার আমাদের কোনো বাটখারা নাই, ইয়া নাই, পাল্লা বাটখারা নাই।
লিটারে বিক্রি করতে হবে,
আপনি একটু কেজিতে কনভার্ট করলে হিসাবটা একটু ক্লিয়ার হয়ে মানে সহজ হবে।
আপনি
আমাদের স্যার লিটারের কোনো মাপার কোনো আমাদের নাই কিছু, আমরা পাইও না মার্কেটে যে লিটারে আমরা মাপবো।
মানে 35,200, 35,000 টাকা ড্রাম কিনছি আর 200 টাকা ছাড় দিছি হলো
বুঝেছেন? মানে ক্রয়, ক্রয় লিটার বিক্রয়।
ভাড়া, তাতে 35,200 টাকা 84 টাকা ভাগ দিলেই হয়।
আচ্ছা, আপনি যে বেশি দামে কিনেছেন, সরকারের কোনো এজেন্সিকে জানিয়েছেন?
স্যার আমরা তো এই যে বললাম না যে অন্য অন্য সদাইগুলি বিক্রি করতে পারি না তেল ছাড়া, তেল ছাড়া কিছু নিতে চায় না।
ঠিক আছে, আমার কোশ্চেনের উত্তর না দিয়ে অন্যদিকে যাচ্ছেন। মনে করেন আপনি কিনেছেন যেটি আমরা দেখলাম ক্যাশ মেমো অনুযায়ী
এখন তো সবাই এভাবে কিনতেছে।
স্যার বিষয়টা হলো কি, আমরা শুরুর দিকে যখন নিতাম তখন আমরা জানাইছি ওকে, যাদের থেকে আমরা কিনি, আমরা যাদের থেকে তেলগুলো আনি তাদেরকে আমরা জানাইছি যে আমাদের তো বেশি দাম নিতেছেন কেন?
100।
বলছে, ভাই আমাদের কিনা বেশি, এখন আমরা আপনাদের নিতে হলে এই দামই নিতে হবে। আমরা ডাইরেক্ট এই কথাই বলে ওনারা।
আচ্ছা, এটা ফটোকপি দিতে পারবেন? এখানে দোকান আছে, ফটোস্ট্যাট মেশিন আছে?
ফটোকপি,
জি, এটা ফটোকপি দিতে হবে।
হ্যাঁ 5 মিনিট সময় লাগবে।
কত তো? 5 মিনিট সময় দেবো না, আমরা ফটোকপি নিয়েছি, লাগবে না। ঠিক আছে, বিষয়টা আমরা দেখবো। এর দোকানের ঠিকানা ঠিক আছে?
জি জি।
এখানেই আছে,
জি স্যার, এখানে
জি জি, লালবাগ।
ঠিক আছে।
লালবাগ।
আপনি কিনেছেন আপনার তথ্য অনুযায়ী 171 টাকা কত 56 পয়সা।
এটা হচ্ছে লিটার স্যার।
এটা স্যার
জি, লিটারে
আমি তো লিটারের কথাই বলেছি। আর বিক্রি করতেছেন 173 টাকা 70 পয়সা লিটার।
কেজি।
আবার কেজি বলেন,
না লিটার, লিটার
জি,
লিটার তো কেজি বিক্রি করছেন 193 টাকা।
স্যার, লিটার দিয়ে বের করছে।
হ্যাঁ, লিটার দিয়ে বেড়ে।
বুঝতে পারছি
জি, ঠিক আছে স্যার।
লিটার ছাড়া কেজিতে ক্রয় বিক্রয় নিষিদ্ধ,
স্যার, আমরা তো লিটারের কোনো আমাদের ইয়ে নাই, লিটারে।
নিতে হবে। বিএসটিআই এর কাছে গেলেই ওনারা প্রোভাইড করবেন আপনাকে।
আর লিটার স্যার কাস্টমারও লিটারটা নিতে চায় না, সবাই কেজি হিসেবে বেচে, সবাই কেজি হিসেবে বিক্রি করে, আমরা সবাই কেজি হিসেবে।
বুঝতে একটু সমস্যা হয় ওনাদের আর কি, এই জন্য। বিষয়টা কি স্যার বলি আমি, মানে জনসাধারণ আসলে কেজিটা ওনার মাপতে মাপতে ওনাদের ইয়ে হয়ে গেছে।
মাপতে মাপতে বলতেছেন এটা কয় কেজি আছে বলেন আপনি?
এটা আপনার 4.5 কেজি মতন আছে,
কত লিটার?
সাড়ে মতন বললেন কেন আপনি বলেন তো?
না লিটার লিটার
মানে 5 লিটার আছে,
আমি মতন কিনবো কেন?
5 লিটার।
5 লিটার আছে,
আপনি 5 লিটার বললেন কেন? কেজি বলেন।
4.5 কেজি।
4.5 কেজি, 4.5 কেজি লেখা আছে, 4.5 কেজি।
জি হয়,
কাছে আসেন আপনি,
না না লেখা নেই, লেখা
লেখা নেই,
কি লেখা আছে? লিটার আছে কেন? কেজি থাকবে।
হ্যাঁ বুঝতে পারছি।
না, লিটারই আছে কিন্তু
আপনি এখন কি বুঝেছেন বলেন?
মানে মানে এটা যেহেতু লিটারই আছে, আমাদের লিটারই বিক্রি করতে হবে,
যেহেতু তরল পদার্থ লিটারে ক্রয় বিক্রয় করতে হয়, মাপ পরিমাপ করতে হয়,
লিটারই। হ্যাঁ
জি।
সেহেতু আপনাকে এই সয়াবিন পাম অয়েল লিটারেই ক্রয় করতে হবে, লিটারে বিক্রয় করতে হবে।
লিটারই।
আপনি এক ড্রাম কিনেন না, ড্রাম কিনেন তো, এখানে দেখলাম 8 ড্রাম কিনেছেন।
জি জি জি,
এক ড্রামে কত কি পরিমাণ থাকে?
এটা 204 লিটার লেখা।
204 লিটার লেখা থাকে।
জি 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 জি, 204 লিটার।
লেখা ছিল না 204 লিটার? তো লেখাই তো আছে 204। তাহলে আপনি 204 লিটার কিনলেন 35,000 টাকা দিয়ে, আপনি বিক্রয় করবেন ওই লিটার হিসাবে।
জি, লিটার হিসাব বুঝতে পারছি।
আপনি তো কেজিতে ক্রয় করেন নাই, কিনেছেন কিভাবে?
না না বুঝতে পারছি,
লিটারে।
লিটার হিসাবে, লিটার হিসেবে এই করতে হবে।
আর বিক্রি করবেন কিভাবে? লিটারে করবেন।
এখন স্যার এখানে একটু কথা বলি স্যার, লিটার হিসাবে আমরা কিনি, লিটারটারে কেজি করে আমরা বিক্রি করি, কিন্তু স্যার এখানে যদি 100 দোকান থাকে, 100 দোকানই এইভাবে বিক্রি করে।
বলেন কেন করবেন এটি?
আমি যদি আলাদা একটা লিটার দেই, আমরা যদি একটা লিটারের কথা বলি, আমার কাছ থেকে কেউ কিনবে না তো।
আপনারা সবাই মিলে এটা ঠিক করেন।
আমার তারা বলবে যে সবাই কেজিতে আপনি লিটার, আপনার
তার সমিতি আছে না এখানে?
সমিতি আছে আপনাদের?
সমিতি আছে না?
সমিতি অত স্ট্রং সমিতি নাই,
স্ট্রং নাই, উইক আছে, দুর্বল সমিতি আছে।
সবাইকে মিলে বলবেন যে আমরা এটা চালু করব।
সভাপতি সেক্রেটারি হিসেবে নাম দেন আমাকে।
ওটা স্যার ওরকম সমিতি নাই এখানে, ওরকম
আপনি মনে সভাপতি, এই জন্যই বলতেছেন
আমাদের যে সমিতি, ওই সমিতি অত রানিং না
এখানে
আপনি সভাপতি।
একটা জিনিস ভুল, এটা কি আজীবন চলতে থাকবে?
স্যার। এখন ওই যে সবাই তো এইভাবে বিক্রি করে, কাস্টমার এসে এইভাবেই চায়।
পরিবর্তন করে ফেলেন। আপনারা সব দোকানদাররা মিলে এটা লিটারে করে ফেলেন।
না, তেলেটা লিটারে করতেই স্যার, এটা
সবাইকে আসতে হবে,
এটা
লিটারেই করতে হইব, লিটার না করলে তো হবে না।
সবাইকে বলেন, আপনারা শুরু করেন।
আমরা যদি শুরু করি সবাই নিয়েই শুরু করতে
একই জিনিস
হ্যাঁ, সবাইকে নিয়ে শুরু করেন।
হইব, কিন্তু সবাই তো আসতেই বা, মানে সবাই একাত্র হইতেই হইব।
সমিতিতেও সবাই আসে না।
যদি না আসে আমাদেরকে হেল্প করেন তথ্য দিয়ে, তাদেরকে আমরা নিয়ে আসতে বাধ্য করবো।
শুরু করেন।
আচ্ছা বুঝতে পারছি।
এই একই জিনিস দুই রকম তো হয় না, একবার এখানে লিটার আবার ওখানে কেজি। আপনার সব তরল ইয়েতেই দেখবেন লিটার গ্রামে।
সেটা হচ্ছে আমরা, আমাদের ভুলটা হচ্ছে আমাদের লিটারে বিক্রি করা উচিত, তো আমরা কিন্তু বাড়তি দামে বিক্রি করতেছি না।
ঠিক আছে, এখন শুনেন, বাড়তি দামে বিক্রি করেছেন 157 টাকার তেল বিক্রি করতেছেন 173 টাকা 70 পয়সা, তার মানে কয়েক টাকা বেশি নিচ্ছেন সয়াবিন তেল।
না, এখন স্যার আমরা ওই যেভাবে আনছি ওইভাবে 2 টাকা ধরে বিক্রি করতেছি।
না, এটা করা যাবে না, বুঝতে পারছেন? যেটা নিষেধ নিষেধই।
তেল বন্ধ করে দিব স্যার, তেল
বোতলের যে বডি রেট আছে,
কেজি বিক্রি বন্ধ করবে, লিটার চলবে।
তাহলে স্যার জি
সবাইকে বলে দেন, এই মেসেজটি সবাইকে জানান,
জি স্যার, এটা জানাই দিব, না জানাইলে তো।
এটি অপরাধ।
ইয়ে স্যার এটা করে দেন,
আচ্ছা, এখন আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু আপনি বেশি দামে কিনেছেন এবং তথ্য দিলেন আমাদেরকে ক্যাশ মেমো সহ, যিনি বিক্রি করছেন উনি এখন আইনের আওতায় আসবেন।
জি স্যার, জি স্যার,
ওনাকে আমরা এখন ধরবো যে কেন তিনি বেশি দামে বিক্রি করলেন, ওনার কি ব্যাখ্যা, তার পরবর্তী যে বিষয়টা আছে আইনগত ব্যবস্থা সেটি আমরা দেখব।
জি স্যার,
আর আপনি যেহেতু ওই যে বোতলজাত সয়াবিন তেল বিক্রি করেছেন লিটারে বেশি, এমআরপির চেয়ে বেশি, এজন্য 20,000 টাকা জরিমানা ছিল, পরিশোধ করে দেন।
জি স্যার।
বোতলজাত সয়াবিন কিনেছেন নিশ্চয় কম দামে, এমআরপির চেয়ে কম দামে কিনেছেন।
স্যার ওই যে দেখালাম 42 টাকা কিনছি
হ্যাঁ রাইট।
42 কিনছি ওইটা স্যার, এটা একটু ভুল হয়েছে।
স্যার, ওইটা একটু
আপনি যদি 52 বিক্রি করতেন তবু লিটার প্রতি 10 টাকা লাভ থাকতো, আপনি আরো 10 টাকা লাভ করতে গিয়েছেন, এটি তো অপরাধ, করতে পারবেন না।
জি স্যার, এটা স্যার একটু ভুল করছে আর কি।
এটা না
এটা ঠিক আছে, এই বিষয়ে কোনো অ্যাপিল হবে না। আপনি মহামান্য হাইকোর্টে শুধু যেতে পারবেন, এর আগে কোনো অথরিটি নেই। আর মূল্য তালিকাটা এমন ভাবে দিয়েছেন যেন আপনি দেখতে পান, এই ব্যাক সাইডে দিতে হবে যেন সহজে দেখতে পায় কাস্টমাররা। এই মূল্য তালিকা এখানে থাকবে না। আর এত ছোট সাইজের কেন?
দুই তিনটা দেন প্রত্যেক,
ওইগুলোতেও দিয়ে দেন। এখানে আসছে কাস্টমার কখন? শেষে যখন টাকা দিতে আসছে তখন এখানে আসতেছেন।
জি স্যার,
আর জিনিসপত্র আছে ওইদিকে, ওনারা দেখবেন তো, দেখে পছন্দ করবেন কোনটা নেবেন।
জি স্যার, জি স্যার, ওইটা স্যার,
আরো দুইটা বানান, ওইদিকে দুইটা দিয়ে দেন।
এবং এটা খুলে এই পাশে লাগান,
স্যার এখানেও স্লিপ লেখা, এই যে এখানে দাঁড়িয়ে স্লিপ লেখা,
এখানে
ঠিক আছে।
লেখে
স্লিপে তো বেশি নিয়ে ফেললেন,
স্লিপ লেখে তখন দেখতে পারে।
দুইটা লাগান, এদিকে লাগান, এদিকে লাগান,
দুই তিনটা লাগান, ওই
তাহলে স্যার ওদিকে একটা লাগিয়ে দেবো স্যার, এদিকে একটা লাগিয়ে দেবো।
হ্যাঁ বড় দেখে লাগান, করতে পারবেন এইভাবে।
স্যার সরাই রাখেন।
এটি আরেকটি অপরাধ, অন্য আইনে আবার আপনি মামলা খাবেন।
ঠিক আছে স্যার।
সরান, এখনই সরান, ব্যাক সাইডে
জি জি সরালাম,
স্যার পেছনে নিয়ে
সরালাম।
দেখা যাবে না। মূল্য তালিকা দেখাতে হবে, আপনি পিছনে দিয়েছেন, আর সিগারেট দেখানো যাবে না সেটা একদম সামনে রেখে দিয়েছেন। এই তো সব উল্টা কাজ করেছেন।
না স্যার, এগুলি
আপনি লিটারে বিক্রি করতে হবে, আপনি বিক্রি করতেছেন কেজিতে, কিনতেছেন আবার লিটারে সয়াবিন তেল। মানে কোনোটা আপনার নাই, নিয়মের ভিতর নেই, সবগুলো অনিয়মে বেলাইনে ঘুরতেছেন।
স্যার সবগুলো নিয়ে আপনি যেভাবে বলেন এইভাবে স্যার করে দেন।
আপনি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝছি স্যার।
তিনটে ভুল করেছেন আপনি, তাই না?
জি স্যার,
সিগারেটটা সরান, এখনই সরান। আমাদের টিম গোটা রমজানে প্রতিদিন যদি নাও আসে, একদিন দুদিন পর পর হঠাৎ করে চলে আসবে।
জি স্যার, জি জি স্যার,
এই অনিয়ম পেলে সর্বোচ্চ দণ্ড খেয়ে যাবেন, তখন বলতে পারবেন না তো জানতাম না।
না।
হ্যাঁ, 40 ধারায় দেন,
40 টাকা কেন স্যার? কত?
20,000। লেখেন লেখেন।